ন্যাড়াপোড়া অথবা হোলিকা দহনের দিন আপনারা নিয়ম করে পুড়িয়ে দিন একটি জিনিস, আপনাদের জীবনের সমস্ত সমস্যা মিটে যাবে এক নিমেষে এবং আপনার ভাগ্য সোনার মতো জ্বলজ্বল করবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে দোলযাত্রা, আর এই দোলযাত্রার আগের দিন পালন করা হয় হোলিকা দহন, বাংলায় যাকে বলা হয় ন্যাড়াপোড়া। এই দিন আপনারা যদি ন্যাড়া পোড়ায় অথবা হোলিকা দহনে একটি জিনিস পুড়িয়ে দিতে পারেন নিয়ম করে, তাহলে আপনার জীবনের সমস্ত সমস্যা পুড়ে ছাই হয়ে যাবে। তার সাথেই কিভাবে করবেন এবং কি জিনিস পোড়াবেন আজকে সমস্ত কিছুই আমি আমার ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। সামনেই দোল পূর্ণিমা, আর সেদিন বাঙালির অনেকের বাড়িতেই লক্ষ্মী পুজোর আয়োজনও করা হয়। তাছাড়াও এই দোল পূর্ণিমার দিন শ্রী রাধাকৃষ্ণের পূজা এবং অনেকের বাড়িতে শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রতকথাও হয়ে থাকে। দোলের দিন এমনিতেই শুভ দিন, অনেক রীতিনীতি মেনে চলা হয়, যার ফলে জীবনের সমস্ত সমস্যা মিটে যায় এক নিমেষে। আর এই দোল পূর্ণিমার আগের দিন পালন করা হয় হোলিকা দহন অথবা ন্যাড়া পোড়া। ছোটবেলায় দোলের স্মৃতির সঙ্গে জড়িয়ে আছে তার আগের সন্ধ্যের ন্যাড়া পোড়া স্মৃতি। বাঙালিদের কাছে যা ন্যাড়া পোড়া অনেকটাই সেটাই অবাঙালিদের কাছে হোলিকা দহন। পুরাণে আছে রাক্ষস রাজা হিরণ্যকশিপু তার প্রজাদের পুজো অর্চনা করা বন্ধ করে দেন। অমরত্ব লাভের জন্য তিনি ব্রহ্মার তপস্যা শুরু করেন। তার তপস্যায় খুশি হয়ে ব্রহ্মা তাকে পাঁচটি ক্ষমতা দান করেন। ব্রহ্মার দেওয়া এই পাঁচটি বর হল কোনো মানুষ বা কোনো প্রাণী তাকে মারতে পারবে না, ঘরের ভেতরে বা বাইরে তার মৃত্যু হবে না, তার মৃত্যু দিনেও হবে না, রাতেও হবে না।
অস্ত্র দ্বারাও হবে না, শস্ত্র দ্বারাও হবে না। হিরণ্যকশিপুর মৃত্যু জমিতেও হবে না, অথবা জলেও হবে না, অথবা শূন্যেও হবে না। এই বর পাওয়ার পর হিরণ্যকশিপুর অত্যাচার বাড়তেই থাকে। কিন্তু তার সন্তান প্রহ্লাদ শ্রী বিষ্ণুর পরম ভক্ত, তাই প্রহ্লাদকে হত্যা করার সিদ্ধান্ত নেন তিনি। তার জন্য নিজের বোন হোলিকার সাহায্য নেন হিরণ্যকশিপু। হোলিকা ব্রহ্মার কাছ থেকে একটি শাল পেয়েছিলেন। সেই শাল তাকে সব সময় রক্ষা করবে জানিয়েছিলেন স্বয়ং শ্রী ব্রহ্মা। হোলিকা বলেন তিনি প্রহ্লাদকে নিয়ে আগুনের মধ্যে বসবেন, শাল থাকায় তার কিচ্ছু হবে না, কিন্তু প্রহ্লাদ পুড়ে ছাই হয়ে যাবে। সেই প্রহ্লাদকে নিয়ে হোলিকার আগুনে প্রবেশ করেন, তখনই তার গায়ের শালটি তার থেকে প্রহ্লাদের গায়ে গিয়ে পড়ে। তাই প্রহ্লাদের কিছু না হলেও পুড়ে ছাই হয়ে যান হোলিকা। এরপর নরসিংহ রূপ ধরে স্বয়ং শ্রী বিষ্ণু এসে হিরণ্যকশিপুকে হত্যা করেন। কিন্তু হোলিকার মৃত্যু থেকেই শুরু হয় হোলিকা দহন প্রথা। আজও দোলের আগের দিন হোলিকা দহন করে মনের সব পাপ, অশুচি, লোভ, হিংসে পুড়ে ছাই হয়ে যায় বলে মনে করা হয়। এই দিন ভক্তরা নরসিংহের পূজা করে এবং কয়েকটি পবিত্র স্তুতি বন্দনার মাধ্যমে প্রহ্লাদের মাহাত্ম্য স্মরণ করেন। আর এই শুভ দিনে আপনারা যদি কয়েকটি নিয়ম করতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকেও সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। আপনার রাশিতে যদি কোনো দোষ ত্রুটি থাকে, এই দিন আপনারা হোলিকা দহন পুজোর মাধ্যমে সেই ত্রুটি দূর করতে পারেন। এই দোলের দিন এতটাই শুভ যে এই দিন ধর্মীয় কিছু পুজোর মাধ্যমে জ্যোতিষশাস্ত্রের বেশ কিছু প্রতিকার খুব সহজভাবেই করা সম্ভব। অশুভ শক্তি বিনাশ ঘটিয়ে ভালোর জয়ের প্রতীক হিসেবে এই দিন পুজো অর্চনা করা হয়। তাহলে চলুন বন্ধুরা জেনে নিই এই দিন অর্থাৎ হোলিকা দহনের দিন আপনারা কোন কোন উপায়গুলি করতে পারেন। সনাতন ঐতিহ্য মতে পূর্ণিমার দিনে চন্দ্র দেবতার পুজো অত্যন্ত শুভ ও সৌভাগ্য বলে মনে করা হয়। যদি আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্রের ত্রুটি থাকে, তাহলে সব সময় কোনো না কোনো মানসিক সমস্যা আপনাকে ঘিরে থাকে। তাহলে তা থেকে যদি আপনি মুক্তি পেতে চান, তাহলে এই হোলিকা দহনের রাতে একটু কাঁচা দুধের মধ্যে চিনি মিশিয়ে চন্দ্র দেবতাকে অর্ঘ্য নিবেদন করুন। বিশ্বাস করা হয় এই উপায়টি যদি আপনারা করতে পারেন, তাহলে ব্যক্তির ঘরে সুখ শান্তি বজায় থাকে। বাড়ির কোনো সদস্যের ওপর যদি বারবার কুনজর পড়ে বা আপনি যদি নিজেও প্রায়শই কোনো ষড়যন্ত্রের শিকার হন কিংবা আপনার মনে হয় যে আপনার কোনো কাজে বাধা আসছে, বারবার বাধা আসছে, হওয়া কাজও হচ্ছে না, তাহলে বুঝবেন আপনার পাশে আশেপাশে নেগেটিভ শক্তির প্রভাব বিস্তার করেছে। তাহলে এই দিন অর্থাৎ এই হোলিকা দহনের দিন আপনি কি করবেন? আপনি একটি ঘুঁটে নেবেন এবং তারপর আপনি হোলিকা দহন যেখানে করবেন সেখানে ঘুঁটে দিয়ে সাজানোর পর সাতবার ঘুরে আপনি হোলিকায় আগুন লাগাবেন। তাতে আপনার সারা বছরের সমস্ত সমস্যা, সমস্ত নেগেটিভ শক্তি আপনার চারিপাশ থেকে দূরে যাবে। সনাতন ঐতিহ্য শুধুমাত্র শ্রী বিষ্ণুর পুজো যে করা হয় তা নয়, যে কোনো মাসের পূর্ণিমা তিথিতে ধনলক্ষ্মীর পুজো করা হয়। এই অবস্থায় ফাল্গুন মাসের পূর্ণিমায় দেবী লক্ষ্মীর কাছ থেকে কাঙ্ক্ষিত আশীর্বাদ পেতে আপনারা একটি প্রতিকার করতে পারেন। সেটি হলো একটি শুকনো নারকেল নেবেন এবং সেই নারকেলের ওপর কিছুটা আপনারা চিনির গুঁড়ো রাখবেন এবং এটি এই নারকেল এবং এই চিনির গুঁড়ো আপনারা জ্বলন্ত হোলিকার মধ্যে সাতবার প্রদক্ষিণ করার পর সেটি অর্পণ করবেন। বিশ্বাস করা হয় এই প্রতিকার মেনে চললে আপনাদের জীবনের সমস্ত আর্থিক সমস্যা চিরতরের জন্য দূর হয়ে যাবে। হোলিতে শুধু ভগবান শ্রী বিষ্ণুর অবতার নরসিংহের পুজো করা হয় তাই নয়, রুদ্রাবতার ভগবান শ্রী হনুমানের পুজো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে ব্যক্তি ফাল্গুন পূর্ণিমায় হনুমানজিকে মিষ্টি পান নিবেদন করে এবং সাতবার হনুমান চল্লিশা পাঠ করে, তার জীবনের সমস্ত সমস্যা মিটে যায় এবং জীবনে তার সমস্ত মনস্কামনাও পূর্ণ হয়। আমাদের জীবনে অর্থকষ্টের সমস্যা প্রায়শই থেকে থাকে এবং কম বেশি সবারই থেকে থাকে। আপনার জীবনেও যদি অর্থকষ্টের সমস্যা থাকে বা লাখো চেষ্টার পরেও জীবনে ঋণ শোধ করতে পারছেন না এবং তা থেকে আপনি মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং এই এই পরিস্থিতি থেকে মুক্তি লাভের জন্য হোলিকা দহনের দিন আপনি একটি প্রতিকার করতে পারেন, সেটি হলো কর্পূর। এই কর্পূরের প্রতিকার আপনার জীবনে আপনাকে আর্থিক সমস্যা থেকে মুক্তি দেবে। আপনি কি প্রতিকারটি করবেন? আপনি এক টুকরো কর্পূর নেবেন এবং তার সাথে নেবেন শুকনো একটি গোলাপ ফুলের পাতা।
কর্পূর দানি নেবেন, তার উপর একটি গোলাপ পাতা, শুকনো গোলাপ পাতা এবং তার উপর এক টুকরো কর্পূর রাখবেন এবং এটি পুড়িয়ে সারা ঘরে আপনার ঘুরিয়ে নেবেন। আপনার যতগুলি ঘর আছে বাড়িতে, ঘর বারান্দা সব জায়গায় ঘুরিয়ে নেবেন। তাতে অশুভ শক্তি হোলিকার ভস্মে ছাই হয়ে যাবে। আপনার জীবনে সমস্ত সমস্যা দূরে যাবে, আপনার বাড়ি থেকে নেগেটিভ শক্তি দূরে যাবে এবং আপনার জীবনের অর্থ কষ্টের সমস্যার সমাধান হবে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং প্রত্যেকটি উপকার আপনাদের সমস্যা অনুযায়ী যদি আপনারা করতে পারেন মনে ভক্তি এবং বিশ্বাস নিয়ে, তাহলে আপনার জীবনের সমস্যারও সমাধান হবে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলেই এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।